এখানে অনেক সবজি দেখে কি মনে হচ্ছে, আমরা কি দোকান দেব? আরে না না, বাড়ির জন্যই করে এনেছি। আর এক জায়গায় হচ্ছে আমরা সন্ধান পেয়েছি যেখানে হচ্ছে পাইকারি মাল বিক্রি হয়। আর আমাদের কলকাতায় তো সত্যি কথা বলতে কি এত সবজির দাম, শীত কি বর্ষা কি গ্রীষ্ম কি সব সময় এত সবজির দাম যে তোমরা ধারণা করতে পারবে না। তোমাদের ওইদিকে ধরো দেশের ওইদিকে যেই জিনিস ধরো 10 টাকা কেজি, এখানটায় হচ্ছে 50 টাকা কেজি। মানে এটা চলতেই থাকে, এটা সব সময়ের জন্য। তো আমার জামাইবাবু বললো এক জায়গায় বাজার বসে, কিন্তু ওইটা হচ্ছে সন্ধ্যে থেকে বসে, দিনের বেলা না। তো আমি আর দিদি মিলে চলে গেছিলাম ওই বাজারে। এখানে এত যে সবজি দেখতে পাচ্ছ, এই সবজি কটার দাম ওই 350 থেকে 400 টাকা। এবার এখানে যে দেখে তবু জিনিসগুলো একটু অল্প অল্প মনে হচ্ছে, কিন্তু এগুলো অল্প না, প্রায় এক একটা আছে 1.5 কেজি 2 কেজি করে। এখানে 15-16 রকম সবজি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওখানে পাইকারি রেটে বিক্রি হয় তো অনেক কম দাম। আর ওখানে যেতে হবে সন্ধেবেলা, আগেই বললাম সন্ধে বা রাতে। আর এই দেখো 600 টাকা কেজি ইলিশ মাছ ওখানে। আর আমাদের এখানে হলে এই ইলিশ মাছ 1200 টাকা কেজি নিত, তবুও মনে হয় আমি কম বললাম। ইলিশ মাছের সাইজটা ভালো করে দেখাই, দেখো যে খুব যে ছোট তা না, মিডিয়াম সাইজ। 3 পিস ইলিশ মাছ 1 কেজি হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।